মানে কেন?
ওই জায়গা থেকে যদি চিন্তা, জি।
মানে আমরা আমরা উঠতি বয়সে আমাদের অনেক জিনিস থাকে কেরিয়ার রিলেটেড, আমরা একটা জব করব, এটা করব, একটা ফ্ল্যাট হবে, একটা সংসার হবে, অনেক কিছু হবে আর কি। যখন আপনি এই অ্যাচিভমেন্টগুলো হয়ে যায় তখন কেন আপনার এই ফার্মিং, agriculture বা গ্রামের দিকের মানে এটার জিনিসটা কেন আলটিমেটলি যদি আমরা সেখানেই যাই তাইলে আগে শুরু করার ড্রব্যাকসটা কি আর কি? মানে আপনি হয়তো চেহারা দেখে ধারণা করতেছি জীবনে একটা পথ পাড়ি দিয়ে দিছেন। সো আপনার এই জার্নি থেকে আপনার কাছে কি মনে হয় যে আপনি যদি ইউনিভার্সিটি শেষ করার পরে এগ্রিতে ঢুকতেন আপনার জন্য ভালো হইতো, নাকি যেভাবে গিয়ে এখন আসতেছেন এটাই ভালো আর কি? আপনার কাছে কি মনে হয়?
আসলে লাইফটা তো একটা জার্নি। আমাদের বাংলাদেশি সামাজিকতা যদি আমরা চিন্তা করি তাহলে দেখা যাচ্ছে যে আমাদের নিজেদের লাইফের গোল বা আমরা যেটা করতে চাই এটা আসলে কখনোই আমাদেরটা আমরা করতেই পারি না। কেউ আত্মীয় স্বজন সবাই মিলে ঠিক করে দিছে আমাকে মেডিকেলে পড়তে হবে, তাহলে আমাকে মেডিকেলে পড়তে হচ্ছে। আমি কি চাচ্ছি, একজন ইন্ডিভিজুয়াল কি চাচ্ছে সেটা কেউ জিজ্ঞেসই করতেছে না। আবার যে ইন্ডিভিজুয়ালটা চাচ্ছে যে আমি মেডিকেলে না, আমি আসলে ইঞ্জিনিয়ারিং পড়তে চাচ্ছি, সেও হয়তো রং ডিসিশন নিয়ে বসে আছে যে তার পার্সোনাল স্কিল যেটা, সে যে কাজে গিয়ে সবচেয়ে বেশি ভালো করবে তার বৈশিষ্ট্য অনুযায়ী, সে সেটা নিয়ে সচেতনও না। সে হয়তো চারুকলায় গিয়ে হয়তো অনেক ভালো করতো, অথবা সে অর্থনীতিবিদ হলে হয়তো ভালো করতো, সে হয়ে যাচ্ছে ধরেন কেমিস্ট। হ্যাঁ, আবার যে ব্যাংকার হিসেবে খুবই ভালো করতো সে হয়ে যাচ্ছে হচ্ছে শেফ বা অন্য একটা প্রফেশনে চলে যাচ্ছে। সো আমাদের ব্যক্তিগত দক্ষতা একরকম, সেটা আমরা কখনো কিভাবে সেটা জাজ করব, নিজেকে কিভাবে জানবো, সক্রেটিসের সে পিছনের কথা যেটা নো দাই সেলফ, এই জিনিসটা কিভাবে করতে হয় এটা আমরা জানি না। আসলে পুরোটা একটা মানে জগা খিচুড়ি অবস্থা আসলে। তো এই জায়গা থেকে আসলে কে যে কি হতে চাচ্ছে কেউই আমরা ক্লিয়ার না। আমি এক্ষেত্রে হয়তো একটু সৌভাগ্যবান যে আমি আমার লাইফে আমি যেটা করতে চাইছি সেটুকু করে দিচ্ছি, শুরু করে দিচ্ছি। আমার ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর আমার পড়তে ভালো লাগে নাই, আমি ওটা ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে আমি মার্কেটিং নিয়ে পড়াশোনা করছি, আমি আমার যে সাবজেক্টগুলো ভালো লাগছে পড়াশোনা করছি। সার্ভাইভ করার জন্য 2006-7 দিকে গিয়ে আমি অ্যাডসেন্স করা শুরু করলাম, গুগল। একবার জানতে পারলাম যে আমার ছোট ভাই ও বললো যে ও এখন লারাভেল প্রোগ্রামার, ও বললো যে জাহিদ ভাই এরকম গুগল থেকে অ্যাডসেন্স থেকে এরকম আর্ন করা যায়। তখন একটা নিজের ব্লগ সাইট তৈরি করলাম। ব্লগ সাইট তৈরি করার পর নিজের ওয়েবসাইট দেখে নিজেরই ভালো লাগে না, ডিজাইন খুব খারাপ। তখন ডিজাইন শেখা শুরু করলাম এবং কোথাও থেকে শিখবো সেটার উপায় ছিল না। দেখা গেছে যে কোর্স করতে গেছি, সে কোর্স করার মতো টাকা নাই, কাজেই নীলক্ষেত গেছি, বাংলা বই যেগুলো ছিল, বাপি আশরাফের একটা বই আছে ফটোশপ শিখুন, খুবই চমৎকার বই। ওই বইটা কিনে নিয়ে এসে আমি বাসায় যে রুমে ঢুকছি, পরে 6 দিন আর বেরোই নাই বাসা থেকে।
সুন্দর, খুব সুন্দরভাবে ইয়ে ছিলেন, ওই বইটা প্রজেক্ট করা ছিল। তো আসলে 6-7 সালের দিকে তো ইউটিউবের থেকে যে রিসোর্স দেখে শিখবো সেই উপায়ও ছিল না। কাজেই মানে বারবার ভুল করে করে বাংলা বই পড়ে সেটা প্র্যাকটিস করে, অথবা কলিকাতা থেকে বা ইন্ডিয়া থেকে বই নিয়ে এসে সে বই সামনে খুলে রেখে রাতের পর রাত সেলফ লার্নিং যেটা বলে, রিসোর্স তো তখন অতটা ছিল না, ইউটিউবে দেখবো সেটা তো কোনো প্রশ্নই আসে না।